আলাদা হয়েছে বাড়ি। মুম্বাইতে যশের পিছনে গুপ্তচর লাগিয়েছিলেন nusrat jahan। একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট করেই চলেছেন তারা। আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে nusrat jahan এবং যশ দাশগুপ্ত। তাদের সম্পর্ক তৈরির সময়ও হয়েছিল বিপুল আলোচনা। তেমনই এখন যুগলের বিচ্ছেদ প্রসঙ্গে সরগরম টলিপাড়া। নায়ক নায়িকার ইনস্টাগ্রাম পোস্ট থেকেই মিলেছিল আভাস। বড় ছেলেকে নিয়ে থাইল্যান্ড ঘুরতে যাওয়ার ছবি পোস্ট করেছিলেন যশ। অন্যদিকে নুসরাত ঈশানকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন উত্তরবঙ্গ। সেখান থেকেই দুয়ে দুয়ে চার করেছেন সবাই। তবে যশ নুসরাত চুপ। তারা একের পর এক ইনস্টাগ্রাম স্টোরি পোস্ট করে যাচ্ছেন। এরই মাঝে নতুন গুঞ্জন শোনা যাচ্ছে, গত ডিসেম্বর থেকে নাকি এক বাড়িতে থাকছেন না তারা। কাজের জন্য নাকি একসঙ্গে সময় কাটানো, বাকি সময় নাকি আলাদা আলাদাই থাকছেন তারা।